যে কোনো গন্তব্যস্থানে থাকে আমরা আপনার গাড়িটাকে খুঁজে বের করে দিতে পারবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
মানে হারাই গেল।
এভাবে ইনপুট করা সরাসরি চলে আসে আমাদের এখানে, আমরা এখান থেকে আসলে কার্টন খুলে কাস্টমারদেরকে ইনশাল্লাহ দিয়ে থাকি।
আচ্ছা, কেমন?
এখানে হচ্ছে নিউ এনার্জি, তার প্রায় ইয়ে থাকে হচ্ছে 76 কেজি ওজন হবে, 64 ভোল্ট 150 এম্পিয়ার নিউ এনার্জি। এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, বর্তমান দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
আচ্ছা, তারপর?
এখানে হচ্ছে ডয়াডু চয়েস, যে ব্যাটারিটার প্রাইস হচ্ছে নিচ্ছি আমরা 1,15,000 টাকা, বর্তমান দিচ্ছি 1,02,000 টাকায়।
আচ্ছা,
এখানে হচ্ছে ইউএল, এই যেটা হচ্ছে আপনার 80 এম্পিয়ার মিশুক এবং হচ্ছে চিকন চাকার রিক্সার জন্য। চিকন চাকার রিক্সায় যদি লাগান সকাল থেকে 2 দিন পর্যন্ত একটি ব্যাটারি 1.5 দিন চার্জ থাকবে, এক চার্জে 1.5 দিন ইউজ করতে পারবেন। আর মিশুকে যদি লাগান 80 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। এই ব্যাটারির প্রাইস দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা ছোটোর ভিতরে।
ছোটোর ভিতরে।
এখানে চাচ্ছেন হচ্ছে বড়োর মধ্যে 135 এম্পিয়ার, এই ব্যাটারিটা সারা বছর ইউজ করছেন 51 ভোল্ট, এখন থেকে পাবেন হচ্ছে 58 ভোল্ট।
আচ্ছা, ইনপুট আউটপুট দুইটাই আছে।
58 ভোল্টের ইনপুট আউটপুট দুটি তার ব্যবহার করা থাকবে, যার ফলে আপনার তার এখন থেকে আর পুড়ে যাওয়ার ঝামেলা নেই।
আচ্ছা, কেবল সিস্টেম আর কি,
এখানে হচ্ছে কেবল সিস্টেম করা। এখানে হচ্ছে 135 ampere 48 volt EV battery, lithium EV battery, lithium EV battery নিতে হলে ইভি সেল ব্যবহার করা।
মানে ইভি সেল দেওয়া এটাতে।
এই সেই ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন 1,15,000 টাকা, বর্তমান দিচ্ছি হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকায়।
আচ্ছা, তারপর
এখানে পাবেন হচ্ছে আপনি যেটা আমাদের ইলং, ইলং ব্যাটারিটার ওজন সম্পর্কে আপনি অনেকেই জানতে চান কত কেজি।
81 কেজি 500-600 গ্রাম আছে।
জি, আপনি আসবেন, দেখবেন, ওজন দিবেন, তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ওজন মেপেও আপনি ব্যাটারি নিতে পারবেন, যা মুখে বলছি ওজন তা দেখে নেবেন, এখানে লিখিত আছে এবং আপনি আইসা স্কেলে ওজন দিয়ে তারপর নিতে পারবেন।
মানে ওজন মেপে মেপে ব্যাটারি নিতে পারতেছে। Warranty guarantee card তো সাথে থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড অবশ্যই থাকবে, আমাদের স্লিপে লিখিত থাকবে, মেমোতে সিগনেচার থাকবে, আমাদের ক্যাশ মেমো থাকবে।
মেমোতে সিগনেচার থাকতেছে,
প্রতিটা ব্যাটারির সাথে আমরা একটি করে চার্জার দিচ্ছি, একটি করে মিটার দিচ্ছি, একটি করে চার্জিং কেবল দিচ্ছি।
একটা করে চার্জার থাকতেছে।
আর যদি কোনো ভাই চান যে আপনি জিপিএস কন্ট্রোল করে নেবেন, তাও নিতে পারবেন। আপনার গাড়িটা যদি কোনো গন্তব্যস্থানে থাকে, যে কোনো গন্তব্যস্থানে থাকে, আমরা আপনার গাড়িটাকে খুঁজে বের করে দিতে পারবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
মানে হারাই গেল। আচ্ছা, জিপিএস কন্ট্রোল যেটা, কয় টাকা বাড়তে পারে ভাই জিপিএস?
জিপিএস যেটা এখন থেকে লেখা আছে, সুন্দর করে লেখা আছে, গাড়ি চুরি অসম্ভব, বারবার লিখিত আছে গাড়ি চুরি অসম্ভব।
কয় টাকা খরচ হতে পারে এটাতে?
ওইটাতে প্লাস হবে আপনার হচ্ছে 4,000 টাকা প্লাস হবে যদি সরকারি অনুমোদিত সার্ভার করে নেন। আর যদি দরিদ্র লোক থাকেন, চিন্তা করেন যে না আমি কম দামে লাগাবো, তাহলে 920 টাকা, 920 টাকা।
920 টাকায় জিপিএস ট্র্যাকার হয়ে যাবে। মানে গাড়ি আর চুরি হবে না, আর হলেও ফেরত আনা সম্ভব ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এখন থেকে ফেরত আনা সম্ভব, গাড়ি চুরি হবে কিন্তু ফেরত আনা সম্ভব আপনার দ্বারা।
ওকে।